পাচ্ছেন?
কলেজ পড়ুয়াদের সুপ্ত শিল্পসত্তাকে সম্মান দিতে সৃজনশীল হস্তশিল্পমেলা সহ প্রদর্শনীর আয়োজন করল কাটোয়া কলেজ কর্তৃপক্ষ। আজ দুপুরে কাটোয়া কলেজের সৃজন মেলার উদ্বোধন করলেন কলেজ পরিচালন সমিতির সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। নিজ হাতে শিল্পকর্ম তৈরি করে বিক্রির জন্য প্রদর্শনীতে রাখা হয়েছে। রঙিন মাটির থালা, গ্লাস, বাটি, বাসন আপনাকে একেবারে শিকড়ের কথা স্মরণ করাবে। কোনো স্টলে মাটির গহনা, তামা বা লোহার তারের নান্দনিক অলংকার, আবার কোথাও কাপড়ের ওপর কাঁথা স্টিচের কারুকার্য। কলেজ পড়ুয়াদের এহেন নজরকাড়া শিল্পকর্মে পেশাদারিত্বের ছাপ রয়েছে। দুদিন ধরে চলবে এই সৃজন মেলা।
হ্যাঁ, যেটা বাস্তব ঘটনা যে কাটোয়া কলেজে প্রচুর স্টুডেন্ট, প্রায় পাঁচ হাজার স্টুডেন্ট। এখন তাদের একাডেমিক বিচারটাই হয়, তাও সেটা মানে ঠিকমতো প্রতিফলিত হয় না। খবরের কাগজে অনেক কিছু লেখে অনিমেষ, কিন্তু কাটোয়া কলেজ থেকে প্রত্যেকবারই কোনো না কোনো সাবজেক্টে ইউনিভার্সিটি টপার হয়। এই লাস্ট ফাইভ ইয়ার্সে দেখা যাবে অন্তত দশ বারো জন ছেলে মেয়ে যারা ইউনিভার্সিটি টপার তার সাবজেক্টে হয়েছে, তো সেগুলো সামনে আসে না। এখন এই ধরনের শিল্পকলার মাধ্যমে এই যোগেন চৌধুরীকে কে চিনত? আজকে তার একটা ছবি দশ লাখ টাকায় বিক্রি হয়। অনেক প্রতিভা আছে যারা সুযোগ পায় না, এখানে একটা সুযোগ করে দেওয়া হচ্ছে যে প্রথাগত শিক্ষা বাদ দিয়েও যাতে তারা তাদের যে অন্য প্রতিভা আছে সেটা মানুষের সামনে তুলে ধরে, যাতে আগামী দিনে তারা সমাজে অন্য দিকগুলো নিয়েও ভাবতে পারে।
এই বিপণনের কোনো কি ব্যবস্থা কলেজ থেকে কোনো গ্যালারি করা বা কোনো বাইরে পাঠানো এরকম কিছু হবে?
এখনও পর্যন্ত সেটা সম্ভব হয়নি, তা হয়তো আগামী দিনে সেটাও করা যাবে। প্রাথমিক সূত্রপাত হলো এটা।
এই সৃজন মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন কাটোয়া কলেজ পরিচালন সমিতির সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া কলেজের অধ্যক্ষ নির্মলেন্দু সরকার, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, এছাড়াও কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, বিভিন্ন বিভাগের অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী ও বহু সাধারণ মানুষ। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।